গুঞ্জন রয়েছে, গুজব ঠিক বলবো না, গুঞ্জন রয়েছে বা ইউনূস সরকারের আতঙ্কিত হওয়ার এরকম কোনো ব্যাপার আছে কিনা।
ইউরোপিয়ান ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলো মোটামুটিভাবে তাদের পলিসিগুলো কোঅর্ডিনেট করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির অন্যান্য দেশের ক্ষেত্রে। ফলে যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন সমন্বয় করে চলবে। পৃথিবীর যত দেশ থেকে যত সম্পদ বিদেশে পাচার করা হয়, বিশেষ করে তৃতীয় বিশ্ব থেকে, এই সমস্ত কিছু এই ধনী রাষ্ট্রগুলোতে জমা হয় বা তাদের মানে তাদের পৃষ্ঠপোষকতায় আছে, তাদের নজরে আছে এরকম।
এতদিন পরে আমরা জানতে পারছি যে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। এটার সাথে একটার সাথে আর একটা কানেকশন আছে কিনা?
নরেন্দ্র মোদী আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি bangladesh সরকারের প্রধান উপদেষ্টা এখন, উনাকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন, ইংরেজি নববর্ষের। এটাকে আহ দুইভাবে নেওয়া যায়। একটি হচ্ছে উনি হয়তো এতদিন ঘুমেছিলেন, জানেনই না যে জানুয়ারি মাস দেখতে দেখতে এত তাড়াতাড়ি পেরিয়ে যাবে, অথবা অপেক্ষা করছিলেন যে বিশ তারিখ কখন আসবে, আসার পরে না জানি একটা মেজর চেঞ্জ হয়। পররাষ্ট্রনীতি, আমেরিকার পররাষ্ট্রনীতি যাদের সাথে আমেরিকার একটা যে একটা গাইডলাইন আছে, তারা তাদের পররাষ্ট্রনীতিতে তেমন একটা চেঞ্জ হবে না। তারা প্রয়োজনে হাসিনাকে উৎখাত করেছে, আবার আর প্রয়োজনে আরেকজনকে উৎখাত করতে পারবে বা চেষ্টা করবে। এই এটা করবে যত ততক্ষণ পর্যন্ত রাখবে যতক্ষণ পর্যন্ত তাদের স্বার্থ রক্ষা হবে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে যে সম্পর্ক থাকবে না, এটা ভাবার কোনো যুক্তিযুক্ত কারণ নাই। কারণ আমরা দেখেছি তিন দিন আগে bangladesh এর সাথেই প্রথম বাণিজ্যিক চুক্তিটা আমেরিকার হয়েছে।
ইউরোপিয়ান ইউনিয়নের বা ইউরোপিয়ান কমিশনের যে প্রধান, তিনি bangladesh এর সাথে কাজ করতে চান এবং এইটার সাথে কোনো জিওপলিটিক্যাল সম্পর্ক আছে কি না এইটা জানতে চাইবো। আমি সৈয়দ মাহমুদুল্লাহকে দিয়ে শুরু করতে চাই। আর এর আগে যে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এসেছে, এইখানে একটা গুঞ্জন রয়েছে, গুজব ঠিক বলবো না, গুঞ্জন রয়েছে বা ইউনূস সরকারের আতঙ্কিত হওয়ার এরকম কোনো ব্যাপার আছে কিনা। সৈয়দ মাহমুদুল্লাহ।
এর আগেও আপনাকে আমি বলেছিলাম একটা খুব সামান্য মানে যুক্তরাষ্ট্র বা যে কোনো দেশ তাদের নীতি নির্ধারণ করে তাদের নিজের স্বার্থের দৃষ্টিভঙ্গিতে। ধরা যাক শেখ হাসিনার আমলে মানব মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে bangladesh এ বাইডেন প্রশাসন দুবার তাকে গণতন্ত্র শীর্ষ সম্মেলনে নেননি, কিন্তু সিসি নামে এক ব্যক্তি ইজিপ্টের ডিক্টেটর, সেখানে ভয়ঙ্করভাবে মানে মানবাধিকার লঙ্ঘন হয়, তাকে তারা কোলে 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 রেখেছে, তার জন্য সাহায্য বজায় রাখছে। আর ইসরায়েল যা করছে এটাকে মানবাধিকার লঙ্ঘনের চাইতেও আরো বড় বেশি মনে করা যেতে পারে। ফলে এইটা আরেক ব্যাপার।
প্রত্যেক রাষ্ট্র, বিশেষ করে বড় রাষ্ট্রগুলো, তাদের স্বার্থ, তাদের নিরাপত্তা, তাদের সামরিক অসামরিক নানা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করে। ফলে না, ট্রাম্পের ব্যাপারে খুব বেশি একটা ইতিবিশেষ হবে বলে বাংলাদেশের ক্ষেত্রে মনে হয় না। ইউরোপিয়ান ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলো মোটামুটিভাবে তাদের পলিসিগুলো কোঅর্ডিনেট করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির অন্যান্য দেশের ক্ষেত্রে। ফলে যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন সমন্বয় করে চলবে। ইউরোপিয়ান ইউনিয়ন যে এই নূতন প্রশাসন আসার পরেও, নূতন প্রশাসন ইলেকশন হয়ে গেছে নভেম্বর মাসে, তাই পরবর্তীতে মানে বাইডেন ইয়ে ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলো যোগাযোগ রেখেছে, তাদের পলিসি কি হবে, কোন দেশের সম্পর্কে কি হবে, মোটামুটি কথাবার্তা একটু তো নিশ্চয়ই হয়ে গেছে। যাই হোক, ফলে ইউরোপিয়ান ইউনিয়ন এখন যে বাংলাদেশের সাথে ঘনিষ্ঠ মানে রক্ষা করে কাজ করবে, বাংলাদেশকে সাপোর্ট দেবে বলছে, তার মানে তারা একটা গ্রিন সিগন্যাল পেয়েছে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে, তারাও মোটামুটি এই ধরনের নীতি অনুসরণ করবে, এটা একটা ধরে নেওয়া যেতে পারে, শতকরা একশো ভাগ না, অনেকাংশে সেটা। যাই হোক, ফলে এইটা কিন্তু একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে, যখন ডক্টর ইউনূস ইউরোপে ছিলেন, ডেভোস সম্মেলনে অংশগ্রহণ করছেন, তিনি সকলের প্রতি বিভিন্ন দ্বিপাক্ষিক বৈঠকে এবং আনুষ্ঠানিক সম্মেলনে আবেদন জানিয়েছেন বাংলাদেশ থেকে তার বক্তব্য মতো যে বিপুল পরিমাণে সম্পদ পাচার করা হয়েছে, সেই সম্পদকে ফেরত পাঠানোর জন্য তাদের সহযোগিতা করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে অত্যন্ত নিন্দনীয় কথা বলা উচিত, পৃথিবীর যত দেশ থেকে যত সম্পদ বিদেশে পাচার করা হয়, বিশেষ করে তৃতীয় বিশ্ব থেকে, এই সমস্ত কিছু এই ধনী রাষ্ট্রগুলোতে জমা হয় বা তাদের মানে তাদের পৃষ্ঠপোষকতায় আছে, তাদের নজরে আছে এরকম। ফলে তাদের ওই দৃষ্টিভঙ্গি আকাশ থেকে যেরকম বিলিয়ন বিলিয়ন কার কোথায় কখন যাচ্ছে ওরা দেখতে পারে, পৃথিবীর কোন লোক কখন কি দুর্নীতি করে এদের এদের রাডারে সব সময় থাকে, সব সময় থাকে। এরা নিজের স্বার্থে এটা উপেক্ষা করে এবং নিজের স্বার্থে আবার মানে ছোটখাটো অপরাধীকে অনেক সময় ধরে, বিলিয়ন ডলারওয়ালাকে না ধরে অনেক সময় মিলিয়ন ডলারকে ধরিয়ে দেয়। ফলে সত্যি সত্যি যারা তারা যদি সিনসিয়ার এবং তারা মনে করে বাংলাদেশ থেকে যে এইরকম বিপুল টাকা চলে গেছে, এই দেশটাকে হেল্প করা উচিত, তাহলে প্রথমে তারা সে ইউরোপিয়ান ভুক্ত কয়েকটি দেশে বাংলাদেশ থেকে টাকা গেছে।
জি, রাইট রাইট
এক ব্যবসায়ী সম্পর্কে জানা গেছে তিনি ইউরোপের কয়েকটি, ইংল্যান্ডে এবং যুক্তরাষ্ট্রে কয়েক শত মানে বাড়ি ঘরের মালিক হয়েছেন। এগুলো তো তাদের নজরে আছে, তারা দ্রুত সে ব্যবস্থা নিতে পারে তাদের সদিচ্ছা যদি থাকে। একটা হচ্ছে মৌখিক কিছু কথা বলা, মৌখিক বলা এবং তাদের রাজনৈতিক সামরিক স্ট্র্যাটেজির অংশ হিসাবে বাংলাদেশে আরো বেশি মানে অর্থনীতি বাণিজ্য বাড়ানোর জন্য, সামরিক অস্ত্র প্রদানের জন্য ইত্যাদির জন্য তারা হয়তো বড় বড় কথা বলবে, কিন্তু আসল কাজ করবে না।
রাইট ওকে,
আমরা আশা করব তাদের কথা এবং কাজে আমরা মিল পাবো।
মিল পাবো, রাইট। সৈয়দ মোহাম্মদ, আপনাকে ধন্যবাদ। জনাব জয়নাল আবেদীন, সেটি হচ্ছে পরপর যে ঘটনাগুলো ঘটলো, বিশে জানুয়ারি শপথ হলো, তারপরে স্টেট সেক্রেটারির সাথে এস জয়শঙ্কর মিটিং হলো, তারপরে তিনি বললেন বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হয়েছে। এতদিন পরে আমরা জানতে পারছি যে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন। এটার সাথে একটার সাথে আর একটা কানেকশন আছে কিনা?
অবশ্যই আমি মনে করি, আমি একটি কথা বলে রাখতে চাই, সেটি হচ্ছে সারা পৃথিবীর মানুষকে মনে রাখা উচিত, including Bangladeshis all over the world, যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে আমেরিকার স্বার্থকে রক্ষা করার জন্য। ডোনাল্ড ট্রাম্পের শপথ হচ্ছে আমেরিকার সংবিধানকে রক্ষা করার জন্য। ফলে এই কথা ভাবার কোনো কারণ নাই যে ফরেন পলিসিতে আমেরিকান ইউরোপিয়ান দেশগুলো তাদের যে একটা স্ট্যান্ড আছে সেটা একদিনে চেঞ্জ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত কোনো একটি দেশ তাদের সাথে অ্যালাই হয়ে কাজ করবে, যেই গভর্নমেন্টই আসুক, they don't care who is running the country. এটা হচ্ছে একটি দিক। দ্বিতীয় যে বিষয়টি আমরা দেখেছি যে জয়শঙ্কর তখন জয়শঙ্কর ভারতের প্রতিনিধিত্ব করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের ইনঅগুরেশন সেরিমনিতে ছিলেন এবং উনি ফাইভ ফার্স্ট লাইনে ছিলেন। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের শেষ শেষেই দেখা গেল যে নতুন যে secretary of state Marco Rubio, যিনি আগে সিনেটর ছিলেন, তার সাথে সাইড লাইনে কথা বলেছেন। এটা অত্যন্ত একটা কার্সিয়াস বিষয় এবং চারটে দেশ সম্পর্কে প্রথমে কথা বলেছেন ভারতের যে জয়শঙ্কর, যে কারণ ভারত একটা বিগ অ্যালাই ইউনাইটেড স্টেটস এর জন্য, এবং যেহেতু চায়না সেখানে আছে, সুতরাং চায়নাকে ট্যাকেল করার জন্য ভারত একটা বিশেষ শক্তি, সুতরাং এদের ভারতের সাথে কথা বলবে, এটাই স্বাভাবিক। এখন যে বিষয়টি আছে যেটা বলছেন যে আজকে মাসের সাতাশ তারিখ, জানুয়ারি মাস এসছে, আজ থেকে সাতাশ দিন আগে, বছরের আহ বলা যায় যে তিরিশ মানে বিশ ভাগের এক ভাগ চলে যাওয়ার পর নরেন্দ্র মোদী আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এখন, উনাকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন, ইংরেজি নববর্ষের। এটাকে আহ দুইভাবে নেওয়া যায়। একটি হচ্ছে উনি হয়তো এতদিন ঘুমেছিলেন, জানেনই না যে জানুয়ারি মাস দেখতে দেখতে এত তাড়াতাড়ি পেরিয়ে যাবে, অথবা অপেক্ষা করছিলেন যে বিশ তারিখ কখন আসবে, আসার পরে না জানি একটা মেজর চেঞ্জ হয়।
মানে বিভিন্ন ধরনের
এটা কি এটা কি হইতে পারে যে প্রেস উইং থেকে পরে জানানো হয়েছে, এটা কি হইতে পারে?
বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ইকুয়েশন থাকতে পারে। তবে মোরললেস আমরা যেটা বলতে পারি যে পররাষ্ট্রনীতি, আমেরিকার পররাষ্ট্রনীতি যাদের সাথে আমেরিকার একটা যে একটা গাইডলাইন আছে, তারা তাদের পররাষ্ট্রনীতিতে তেমন একটা চেঞ্জ হবে না। তারা প্রয়োজনে হাসিনাকে উৎখাত করেছে, আবার আর প্রয়োজনে আরেকজনকে উৎখাত করতে পারবে বা চেষ্টা করবে। এই এটা করবে যত ততক্ষণ পর্যন্ত রাখবে যতক্ষণ পর্যন্ত তাদের স্বার্থ রক্ষা হবে। সো এবং আরেকটা জিনিস বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস উনি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যে কথাটা বলেছিলেন, আমি একটু আনতে চাই। ডক্টর ইউনূস সারা পৃথিবীর একজন সমাদৃত ব্যক্তি, কোনো সন্দেহ নাই, এবং আহ ওনার যে একটা লেগেসি রয়ে গেছে সেটাও সবাই রেসপেক্ট করে। এট the same time আগের প্রশাসন, বাইডেন প্রশাসনের সাথে উনার একটা বিশেষ সম্পর্ক ছিল, এটা আমরা অনেকটা প্রতীয়মান করতে পারি। এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে যে সম্পর্ক থাকবে না এটা ভাবার কোনো যুক্তিযুক্ত কারণ নাই, কারণ আমরা দেখেছি তিন দিন আগে বাংলাদেশের সাথেই প্রথম বাণিজ্যিক চুক্তিটা আমেরিকার হয়েছে। ফলে that's indicate যে বিজনেসের জন্য this door is always open, whoever comes first, whoever can serve the uh, interest of the country, they will do the business with them. এটা বলাই যায়।
জি জনাব,
এক সেন্টেন্স, সেটা হচ্ছে আমি প্রায় শতকরা একশো ভাগ নিশ্চিত যে প্রধান উপদেষ্টার প্রেস উইং ঠিক সময় এটা রিলিজ করেনি, যে কোনো কারণে হোক তারা ইচ্ছাকৃতভাবে সম্ভবত করা হয়নি। নরেন্দ্র মোদী নিঃসন্দেহে জানুয়ারির এক তারিখে বা একত্রিশ তারিখে গত বছরের মে মধ্যরাতের পরে তার অফিস ওনাকে স্বাগত জানিয়েছে, ডেফিনেটলি,
এটাই মনে হচ্ছে আপনার কাছে, তাই তো?
একদম একদম নিশ্চিত।
এটা কেউ প্রকাশ করেনি, বাসস থেকে শুরু করে কেউ, আজকে সবাই প্রকাশ করেছে এই নিউজটা।
ওই কারণ হচ্ছে যে সরকারের পক্ষ থেকে রিলিজ করা হয়েছে এখন, সেই জন্য তারা এখন প্রকাশ করছে।
তবে এখন রিলিজ করে আর তখন রিলিজ করার মধ্যে, মানে এখন যেহেতু রিলিজ করলোই, তখন রিলিজ করার মধ্যে আমি কোনো ইয়ে
ওকে, আমরা
স্ট্র্যাটেজি, কারণ ভারতকে অনেক ক্ষেত্রে চাপে রাখার জন্য যে ভারতের উপরে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে তারা সাপোর্ট দিচ্ছে অনেক কিছু বলার জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা নিজেরাই মনে করছে ভারতের সাথে মোটামুটিভাবে একটা স্টেবল রিলেশনশিপ রক্ষা করা দুই দুই পক্ষের স্বার্থে জরুরি বলে তারা মনে করছে।
দেখি না।
সেই জন্য ওই রিলিজ ওই স্টেটমেন্টটা কোনো মানে কূটনীতিক এবং নর্মাল রাষ্ট্রীয় আচরণ সম্পর্কে, রাষ্ট্রাচার সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা মোটেই এটা বিশ্বাস করবে না যে একটা রাষ্ট্রের নেতা আরেক রাষ্ট্রের নেতাকে এক মাস পরে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছেন। এটা মানে কাণ্ডজ্ঞানের হিসাবের বাইরে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।